আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লঞ্চ ট্রিপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে অ্যাডভেঞ্চার লঞ্চের ভিডিও করার জন্য। তো আমরা আসার সাথে সাথেই দেখতে পেলাম যে অ্যাডভেঞ্চার লঞ্চটি ইতিমধ্যেই বরিশাল লঞ্চ ঘাটে ঘাট দেওয়ার জন্য চলে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটি আমাদের খুবই কাছাকাছি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটি এখানে অনেক পরিমাণ লঞ্চ, সেই জন্য লঞ্চ জায়গা দিতে পারতেছে না, ঘাট দিতে পারতেছে না, এই কারণে স্লোলি আস্তে আস্তে তারা চলে আসতেছে। আয় হায়, এটা কি হচ্ছে? দেখতে পাচ্ছেন অনেকে চিল্লাচিল্লি করতেছে যে এই লঞ্চটি আপনার যে গতিতে যাচ্ছে তারা মানে খেয়াল করতে পারে নাই যে অ্যাডভেঞ্চার লঞ্চটি চলে আসছে। মানে একটা মুহূর্ত যেই সময় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যে দূর থেকে জুম করে দেখতে পাচ্ছি যে লঞ্চটি প্রায় কাছাকাছি চলে এসেছে এবং অ্যাডভেঞ্চার লঞ্চটি অনেক গতিতে চলতেছে, যেই কারণে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে। যে দুটো লঞ্চ অনেকটা গতি কমিয়ে দিয়েছে, আমাদের অ্যাডভেঞ্চার লঞ্চটি অনেক গতি কমিয়ে দিয়েছে। দেখা যাক কি হতে যাচ্ছে এখানে, এখানে কি হতে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত এইরকম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি যে কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা চেষ্টা করি সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার জন্য, যাতে করে কোনো রকম কোনো সময় আপনাদের কোনো যানবাহন বা কোনো সময় কোনো চলাফেরার মাধ্যমে কোনো ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন অলরেডি তারা ব্রেক করে পারে নাই বা তারা গিয়ার ধরে পারে নাই, অলরেডি লেগে গিয়েছে লঞ্চের সাথে লঞ্চে। আয় হাই আয় হাই, এই সবাই ফোন দেন, সবাই ফোন দেন, লঞ্চ কর্তৃপক্ষের ফোন দেন, ফোন দিয়ে বলেন যে এটা ঠিক করার জন্য। আয় হাই, কি হইতেছে? মাস্টারে ফোন দেন, ফোন দিয়ে বলেন তাড়াতাড়ি, যাতে করে এটা স্লো করে দেয়। আয় হাই, অনেক লঞ্চের লোক নাকি পড়ে গিয়েছে ওই ছোট লঞ্চ থেকে বাড়ি খেয়ে, যে অল্পর জন্য লঞ্চটি ডুবে যায় নাই, বাড়ি খেয়ে অনেক লঞ্চ থেকে অনেক লোক নিচে পড়ে গিয়েছে। এই দুর্ঘটনার জন্য মূলত অনেক মানুষ লঞ্চে উঠতে ভয় পায়। আপনার যদি স্লোলি অনেক আস্তে আস্তে আসতেন তাহলে তো সমস্যা হতো না, কেন এরকম তাড়াহুড়ো করেন? আমাদের দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার এক লঞ্চটি অনেক ধীরে ধীরে চলতে চলতে চলে এসেছে এবং তারা কথা বলতেছে কি সমস্যা হয়েছে। এবং আমাদের লঞ্চটি এই ইতিমধ্যেই এই লঞ্চ ঘাটে যেখানে জায়গা হচ্ছে না সেইখানে গিয়ার দিয়ে গতি ফুল করে লঞ্চটি জায়গা করে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক গিয়ারে অনেক পাওয়ারফুলভাবে আমাদের লঞ্চটি ঢুকে যাচ্ছে এবং আমাদের হাতে ডাইনে আছে অ্যাডভেঞ্চার 1 এবং পাশে আছে আরেকটি অ্যাডভেঞ্চার 9। দেখতে পাচ্ছেন আমাদের এই লঞ্চটি অনেক বড় এবং অনেক বড় সড়ো একটি লঞ্চ, যেই লঞ্চটি আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, কিন্তু ইতিমধ্যেই একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। সবসময় সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন এবং সবসময় সতর্ক থাকবেন, যাতে করে কখনো আপনাদের জীবন কখনো বিপদের মুখী না হয়। এরকম কোনো সময় রিস্ক নিয়ে কখনো লঞ্চ চালাবেন না এবং কোনো যানবাহনও চালাবেন না। আপনার একটি জীবনের অনেক মূল্যবান। আপনি মনে রাখবেন, আপনার জীবনের যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আপনার পরিবার সারা জীবন এর জন্য আফসোস এবং কষ্ট করে যেতে হবে। এই জন্য নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দেন, নিজেকে ভালোবাসতে শিখুন। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। এই বলে আমাদের আজকের ভিডিও শেষ করছি। পরের ভিডিওটি পাওয়ার জন্য কমেন্টস করে জানান কি ভিডিও চান আপনারা, কোন লঞ্চের ভিডিও চান, আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।